কোনো আমাদের কোনো বোন বা মায়ের গায়ে যাতে হাত না লাগে, আপনারা একটু দূরত্ব রেখে দাঁড়াবেন। আমাদের লক্ষ্য একটা, খুনিকে বিদায় করে ছাড়বো ইনশাআল্লাহ। আগামীকালের অসহযোগ সফল হোক, সফল হোক। আগামীকালের অসহযোগ। গাড়ির চাকা ঘুরবে না, দোকানে পাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না, পেঁয়াজ বিল দিব না, বিদ্যুৎ বিল দিব না, পানির বিল দিব না, দিব না। আগামীকালের অসহযোগ সফল হোক, সফল হোক। গাড়ির চাকা ঘুরবে না, দোকান পাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না, স্কুল কলেজ খুলবে না, বিদ্যুৎ বিল দিব না, গ্যাস বিল দিব না, পানির বিল দিব না, ট্যাক্স দিব না, পানির বিল দিব না। দফা এক দাবি এক, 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 দফা এক দাবি এক। আগামীকালের অবরোধ, আগামীকালের অসহযোগ। গাড়ির চাকা ঘুরবে না, দোকান পাট খুলবে না, বিদ্যুৎ বিল দিবে না, পানির বিল দিব না।
সংগ্রামী উপস্থিতি, সংগ্রামী উপস্থিতি, আমাদের যে আন্দোলন শুরু হয়েছে।